গোসল করার সময় ভুল পদ্ধতি অনুসরণ করায় অনেকেই স্ট্রোকের ঝুঁকি বেড়ে যাচ্ছে, এমন সতর্কতা দিয়েছেন চিকিৎসকরা। বিশেষজ্ঞদের মতে, বিশেষ করে বাথরুমে ঢুকে প্রথমেই মাথা ও চুল ভেজানো একেবারেই উচিত নয়। এতে রক্ত সঞ্চালন হঠাৎ পরিবর্তন হয়ে মস্তিষ্কের চাপ তৈরি হতে পারে, যা স্ট্রোকের কারণ হয়ে দাঁড়ায়। মানব দেহে রক্ত সঞ্চালন একটি নির্দিষ্ট তাপমাত্রায় কাজ করে। ঠান্ডা বা গরম পানি হঠাৎ করে মাথায় লাগালে শরীরের তাপমাত্রা ও রক্তচাপ দ্রুত পরিবর্তিত হয়, ফলে কৈশিক ও ধমনীর ক্ষতি হয়ে মস্তিষ্কে রক্তক্ষরণ হতে পারে। এই অবস্থাতেই ঘটে স্ট্রোক বা মিনি স্ট্রোক। কানাডার মেডিকেল অ্যাসোসিয়েশন জার্নালে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, গোসলের সময় স্ট্রোকের ঝুঁকি দীর্ঘস্থায়ী এবং অনেক সময় প্রাণঘাতীও হতে পারে। বিশ্বের বিভিন্ন গবেষণায় দেখা গেছে, গোসলের সময় স্ট্রোক আক্রান্ত হয়ে মৃত্যু বা পক্ষাঘাতের ঘটনা বেড়ে চলেছে। গোসলের সঠিক পদ্ধতি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রথমে পায়ের পাতা ভেজাতে হবে, ধীরে ধীরে হাঁটু ও কাঁধ পর্যন্ত পানি লাগাতে হবে, তারপর মুখে পানি দিতে হবে, সবশেষে মাথায় পানি দেওয়া উচিত। বিশেষ করে উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল এবং মাইগ্রেন রোগীদের জন্য এই পদ্ধতি মেনে চলা অত্যন্ত জরুরি। চিকিৎসকরা বলেছেন, সামান্য সচেতনতাই হতে পারে জীবন রক্ষার উপায়। তাই এই তথ্য বয়স্ক মা বাবা ও আত্মীয় স্বজনদের জানানো সবার দায়িত্ব।